এই আপুরা, আমি বেচি নে কাঁচা বাদাম, এই আমি বেচি শুধু ভাজা বাদাম। এই বাদাম বাদাম দাদা ভাজা বাদাম, বাদাম ভাজা দাদা বাদাম ভাজা। আরে কত সুন্দর এক বাদাম ভাজা, এতে পাবেন গরম মশলা, ঝাল ঝাল মশলা বাদাম ভাজা। এ ভাইয়া, আমার বাদামের নাম ছিল কি জানেন? টিপটাপ বাদাম নাইজেরিয়া, বাদাম ভাজা দাদা বাদাম ভাজা। এই বাদাম বাদাম দাদা বাদাম ভাজা, আমার কাছে নাই রে কাঁচা বাদাম, এই আমার কাছে পাবে শুধু এই ভাজা বাদাম, দাদা বাদাম ভাজা। আর যে কেনে সেই বলে আবার খাবো, কত সুন্দর এক বাদাম ভাজা। এতে পাবেন গরম মশলা, ঝাল ঝাল মশলা, বাদাম ভাজা, বাদাম ভাজা, দাদা বাদাম ভাজা। এখন বেচি আমি ঝালমুড়ি ভাইয়া, বাদামের ব্যবসা ছেড়ে দিছি। ধন্যবাদ দর্শক মণ্ডলী।